এই মিষ্টু, এই দেখ, আমি তোর জন্য আইবল ক্যান্ডি নিয়ে এসেছি, তাও আবার দুটো।
কে মা? ওমা তাই নাকি? ওমা তাই, তাহলে তাড়াতাড়ি দাও।
এই নে, এই নে, এই নে, এই নে।
ঠিক আছে, প্রথমে আমি এই আইবল ক্যান্ডিটা নেব।
ঠিক আছে নে।
এ বাবা, এটা তো আইবল চকলেটের ফাঁকা খোসা।
আরে কাঁদিস না, আরেকটা আছে তো, এটা নিয়ে দেখ।
ঠিক আছে, এটাতে মনে হয় সত্যি আছে।
হ্যাঁ হ্যাঁ নে।
এ বাবা, এটাও তো ফাঁকা ব্যাগ। তুমি আমাকে
এ মিষ্টুকে বোকা বানিয়েছি, বোকা বানিয়েছি। কেসা লাগা মেরা মজাক?
একটু ভালো,
উড়ি বাবারে, পালাই পালাই পালাই, ব্যাগের মতো লাফিয়ে লাফিয়ে।
মা মা কলা খাবে?
খাবো খাবো,
তাহলে এদিকে এসো, এদিকে এসো।
চল চল চল, আজকে আমি কলা খাবো। কই কই, দে তাড়াতাড়ি।
তো অনেকগুলো কলা খেয়ে নাও আমাম করে।
হ্যাঁ, গাছের মধ্যে কলা, আর তোরা দুজনে বলছিস আমাকে কলা খেতে। এই কলাগুলো খাবো আমি?
হ্যাঁ
এগুলো গাছে কাঁচা কলা।
হ্যাঁ, কাঁচা কলাই খাও।
এ তোরা দুজনে আমাকে ঠকালি।
হ্যাঁ,
দাঁড়া, তোদের হচ্ছে, দাঁড়া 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 দাঁড়া। মিষ্টু গরু খেলনা নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু হাতি খেলনা নেবে?
ওরে বাবা রে, নেবে না, নেবে না, নেবে না, না।
নেবে না? তাহলে মিষ্টু খরগোশ খেলনা নেবে?
হ্যাঁ নেবে, কত কিউট খরগোশ।
লাইক করে। মিষ্টু একটা ব্যাগ নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু দুটো ব্যাগ নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু তিনটে ব্যাগ নেবে?
হ্যাঁ নেবে নেবে।
তিনটে ব্যাগ নেবে?
হ্যাঁ।
ইয়ে কি মজা, কি মজা। মিষ্টু একটা নেবে না, দুটো নেবে না, তিনটে নেবে। লাইক করে।
লাইক করে।
এই মিষ্টু দেখে ফেলেছি।
দেখার কি আছে, আগে কোনোদিন দেখোনি। আমরা ঘুরতে এসে পরোটা আর মিষ্টি খাচ্ছি, তুমি চাইলো না, তোমাকে আমরা দেব না।
কি, আমি চাইলেও তোরা দুজনে আমাকে দিবি না?
না।
একটু দে, একটু দে। দাঁড়া দাঁড়া, তোদের এখানে খেতেই দিব না, যা ওইদিকে যা, খা যা।
উমা উমা কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই মিষ্টু কি হলো, এত ডাকাডাকি করছিস কেন?
তুমি আর আমি যে লিপস্টিকের গাছটা লাগিয়েছিলাম না?
হ্যাঁ লাগিয়েছিলাম তো, ঝুমকিদের গরুতে খেয়ে নিয়েছি নাকি?
আরে না বাবা না, সেই গাছটাতে না অনেকগুলো লিপস্টিক হয়েছে।
তাহলে কি হয়েছে বলবি তো? হ্যাঁ, অনেকগুলো লিপস্টিক হয়ে গেছে এত তাড়াতাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
কি বলছিস, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
বিশ্বাস হচ্ছে না তো?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে এদিকে এসে দেখেই যাও নিজের চোখে।
কোথায় কোথায়, দেখি দেখি।
এই দেখো কতগুলো লিপস্টিক।
ইয়ে মা, তাই তো, এত তাড়াতাড়ি লিপস্টিক হয়ে গেল।
হ্যাঁ
এখন তো আমাদের লিপস্টিক কিনতেই হবে না। এই মিষ্টু আস্তে কথা বল, পাড়ার লোকে শুনলে না এই গাছটা চুরি করে নিয়ে নেবে। এই নে, এই হাঁড়ির মধ্যে সব লিপস্টিক তোল তোল, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তোমরাও কাউকে বলো না বন্ধুরা, আমাদের লিপস্টিক গাছে লিপস্টিক হয়। তোল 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 তোল, এ দে আমার হাতে দে, এ কাউকে বলা যাবে না। লাইক করো সবাই, লাইক করো, ভিডিওটাকে ভাইরাল করো।
দিদি দেখ দেখ, ওইখানে না কমারিয়া গলে গলে গান বাজছে।
হ্যাঁ ঠিক আছে, তুই আর আমি যে এখানে নাচবো, ঠিক আছে?
ঠিক আছে, কি?
মিষ্টু আর মিষ্টুর দিদি, চল তোরা দুজনে আজকে বেলুন ফাটাবি।
কেন বেলুন ফেটে কি হবে?
বেলুন ফাটালে না খাবার পাবি।
তাই নাকি?
হ্যাঁ, আমি ভিডিওতে দেখেছি বেলুন ফাটিয়ে না অনেক রকম খাবার পায়।
তাই?
হ্যাঁ, তাই তো তোদের বলছি বেলুন ফাটাতে। তা কে কোনটা ফাটাবি?
আমি ব্লু কালার।
আর ঠিক আছে, কে আগে ফাটাবে?
আমি অরেঞ্জ কালার।
আমি।
ঠিক আছে ফাটা, দেখা যাক মিষ্টু কি পায়। তাড়াতাড়ি ফাটা। কি পেলি মিষ্টু?
আমি একটা কমলা লেবু পেয়েছি।
এবার তো দিদি ফাটাবে। ফাটা ফাটা। কি পেলি তুই?
আমিও কমলা লেবু পেয়েছি।
খুশি তো তোরা দুজনে?
হ্যাঁ, খুব খুশি।
ঠিক আছে, এবার কমলা লেবু খেতে খেতে কমরিয়া গলে গলেতে নাচ কর গিয়ে যা। লাইক করে।
লাইক করে।